উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে গড়ে ওঠা দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল
আজগর ভাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সংগঠনের গতিশীলতার বৃদ্ধির লক্ষ্যে কর্মীসভা অনুষ্ঠিত হয়।
ইউনিয়নের
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য, বোয়ালখালী বিএনপির সাবেক সভাপতি জননেতা আলহাজ মোহাম্মদ আজিজুল হক চেয়ারম্যান।
ভুল ঘরে ঘরের মধ্যে সমাধান করে ফেলা ভালো হবে, আর বাহিরে ঘরের ঘরের কথা বাহিরে নিয়ে আলোচনা না করাই ভালো। আর
এক দফাতে চলে আসছিল। আল্লাহর রহমত, আল্লাহর অসীম কৃপায় এই ছাত্র সমাজের রক্তের বিনিময়ে আজকে যে এখানে দাঁড়িয়ে আপনাদের সম্মুখে বক্তব্য দিতে পারছি, এই ছাত্র সমাজ যে যেসব ভাইরা, আমি তাদের
তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমাদের পাঁচই আগস্ট একটি ছাত্র জনতার গণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা বলেছিল, বঙ্গবন্ধুর মেয়ে কোনোদিন পালায় না।
এখন থেকে কাজ করে যেতে হবে। এখন থেকে যে যুবলীগ ছাত্রলীগের নেতা কর্মী ইয়াবা মদের ব্যবসা করবে, তাদেরকে যারা বিগত দিনে করেছিল তাদেরকে দেখার সাথে সাথে গণধোলাইয়ের ব্যবস্থা করবে। সাথে সাথে গণধোলাইয়ের পর প্রশাসনের হাতে সুপর্দ করবে। আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এলাকাবাসীকে সাথে নিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বিতাড়িত বিতাড়িত করার উদাত্ত আহ্বান জানিয়ে সুন্দর একটি কধুরখীল গড়ার আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
করেছে সে অপকর্মের ফসল। তাই আমরাও এমন কোন কাজ করব না। আওয়ামী লীগ যেটা করেছে সে কাজটা যদি আমরা করি, তাহলে আওয়ামী লীগের সাথে আমাদের পার্থক্য কোথায়? সেই জন্য আমি বলবো, হয়তো বিএনপির নাম ভাঙিয়ে এখানে আমি অনেক কিছুতে জানি বুঝি, বিএনপির নাম ভাঙিয়ে পুরানা সে ঐতিহ্যের বোল্ট আবার ঢুকে এখানে চাঁদাবাজি করার চেষ্টা করবে, তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আমরা আপনাদের পাশে থাকবো। কেউ চাঁদাবাজি করতে পারবে না, চাঁদাবাজির কোনো সুযোগ বোয়ালখালীতে হবে না। চাঁদাবাজি আওয়ামী লীগে করেছে, বিএনপির কোন নেতা কর্মী সেইটা করার কোন সুযোগ নাই। দল থেকে কঠিন ভাবে জানিয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কোন কর্মীদেরকে দলের মধ্যে নিয়ে কোন রাজনীতি করার সুযোগ করে দেওয়া সম্ভব হবে না, করার করার সম্ভব হবে না।